এই আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর ইচ্ছায় ভালো আছি। আপনাদের আজকে দেখাতে চলেছি মাছ ধরা, ঘেরের একটা ক্যানেল থেকে মাছ ধরা। এইখানে আপনাদের বিভিন্ন ধরনের মাছ আছে। এই যে জালেরা জাল নিয়ে অলরেডি নেমে পড়ছে। আপনাদের সুবিধার্থে একটু জোরে টেনে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? এখানে আছে আপনার গলদা চিংড়ি আছে, মিষ্টি চিংড়ি আছে, তারপরে পিস চিংড়ি আছে, রুই, কাতল, বিভিন্ন ধরনের মাছ আছে। এটা গত বছরের ঘের, ঠিক আছে? এক বছরের ঘের টানা হচ্ছে। এখন এই মাটি ছেঁচা কাটার সিজন আর কি, মাটি কাটা হবে, ঘেরের পাড় বান্ধানো হবে, যার কারণে মাছগুলোকে অবশ্যই ধরে দেওয়া লাগতেছে। এখানে অনেক ধরনের মাছ হবে, জালেরা অলরেডি ওই যে জাল কাছায় নিয়ে চলে আসছে। আপনারা এবার দেখেন মাছগুলো, আহারে মাছ, আহারে মাছ, কি পরিমাণ লাফাচ্ছে মাছগুলো দেখেন ভাই, কি পরিমাণ লাফাচ্ছে। এই যে এই মাছগুলোকে বস্তায় ভরা হচ্ছে, এই মাছগুলো চলে যাবে আপনার হচ্ছে পাশের ঘেরে। এই মাছগুলোকে এখনো পরিপক্ক সাইজ হয় না, যার কারণে পাশের ঘেরে রাখা হবে। আবার যখন মাছগুলো ভালো সাইজে আসবে তখন বাজারজাত করার জন্য একটা সাইজ আছে, ওই সাইজে যখন আসবে তখন আবার আমরা মাছগুলো বিক্রি করে ফেলবো। এখন আপাতত এই মাছগুলো বিক্রি করতেছি না, আপাতত বিক্রি করবো ওই যে নিচে যে গলদা চিংড়িগুলো দেখতেছেন, গলদা চিংড়ি, মায়াচালা পুঁটি, এইগুলো হাবি জাবি বাজে মাছগুলো বিক্রি করবো আর কি। আর গলদা চিংড়িটা বিক্রি করবো। এই দেখেন, এই যে গলদা চিংড়ি, অনেকে আছেন ভালো গলদা চিংড়ি পান না, বরফ দিয়া গলদা পান, তারপরে যে সমুদ্র নদীর গলদাগুলো, ওইগুলো বেশি টেস্টফুল না। আমাদের এই মাছগুলো দেখেন, এই যে জীবিত মাছ, এই মাছগুলো অনেকটাই টেস্টফুল, অনেকটাই টেস্টফুল। আর দামেও সাশ্রয়, অত বেশি দাম নিয়ে থাকি না আমরা। আমরা এগুলোকে বাজারে বিক্রি করি, অবশ্যই বাজারে বিক্রি করি। যদি আপনাদের কারো লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এই মাছগুলোকে আমরা এভারেজ বিক্রি করে থাকি 1000 টাকা কেজি, এভারেজ 1000 টাকা কেজি। যদি সাইজ ওয়াইজ কেউ একটু বড় ছোটো নিতে চান, তাই বিভিন্ন ধরনের দামের ডিফারেন্স আছে, দামের ডিফারেন্স আছে। এছাড়াও মাছগুলো সতেজ পাবেন। আমরা এইভাবেই যদি আমাদের খুলনার মধ্যে নিতে চান, আমরা অবশ্যই জীবিত দেওয়ার চেষ্টা করবো। আর খুলনার বাইরে গেলে মাছগুলো বরফ দিয়ে প্যাকিং করে আপনাদের কাছে পাঠানো হবে। তো অবশ্যই আগে ভালো করে যোগাযোগ করে নেবেন, নাম ঠিকানা। কেউ 2 নম্বরে 3 নম্বরে ছলনা এগুলো করবেন না, কারণ আমাদের অনেক কষ্টের মাছ। এই মাছগুলোকে আমরা এইখানে বিক্রি করলেও টাকা পাবো। আপনাদের উদ্দেশ্যে পাঠানোর উদ্দেশ্য একটাই যে, মনে করেন আপনারা খাইতে পারেন এই মাছটা, আপনারা হয়তো টাকা আছে কিন্তু ওই জীবিত মাছটা খাইতে পারেন না। এই যে মায়াচালা পুঁটিগুলোকে, এগুলোকে অবশ্যই <coughs> বিক্রি করি, কিন্তু আজকে মাছের সংখ্যা কম, যার কারণে আজকে বিক্রি করবো না। এই মাছগুলোকে আমরা খাওয়ার জন্য রাখবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অবশ্যই সবাই ভালো রাখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।